পাচ্ছেন এখানে আমরা রান্নার প্রস্তুতি চলছে। এখানে কি করতেছ?
তবে আমরা এখন খেজুর আর কিশমিশ ভিজে রাখলাম চাটনির জন্য।
চাটনির জন্য। এদিকে পেঁয়াজ, এদিকে পটল, এখানে আলু, এখানে সব চলছে রান্না বান্না। এখানে ভাত, এখানে আলু ভাজি, এদিকে ডাল আছে, এখানে মাছ ভাজি, এখানে মাংস, একদম কিসের মাংস এটা? খাসির মাংস, একদম কষি মাংস। এখানে ডাল, এখানে কাঁচা মাছ, এখানটায় মাছ ভাজি করতেছি। রান্না বান্না আমাদের এই যে রান্না করবে ভালো। এখানে চলছে কি জিরা মশলা বাটা, আলু, মরিচ, এটা এখন দেখি রসুন, রসুনকে কিভাবে সুজি বানিয়েছে, এটা আদা, এটা মরিচ, মরিচ এখন গুঁড়ো হতেছে, এখানে পোলার চাউল আছে,
ওলা না ফ্রাইড রাইস করা গেলে
হ্যাঁ
এখানে পেঁয়াজ, এখানে লবণ, তেল
ভাই,
ফ্রাইড রাইস করে খাবো।
তেলে আছে।
আরে শাখাই শুধু যেগুলো আছে না নতুন শাখাই, ওগুলো পোলাও পোলাও তারপরে এটা খুব ভালো, মানে পুরোনো প্রচলিত আইটেমের মধ্যে ভালো, আর প্রাইসও তো নতুন।
এখানে দেখুন মরিচ ভাজি করতেছে, মরিচ বাটতেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের দিকটা
এলাচ দেখবি রং
জঙ্গল ভরা।
এলাচ লং হলে আছে
একটা ভাইয়ের বাড়িতে আছে আজকে, ভাইয়ের আজকে বিয়ে।
একলা হেল্পার মোর হেল্পার আনবো, একলা হেল্পার গাজর না মুরগি তো কাটো মাইরিবা খাওয়া হয়েছে।
বাইরে প্রাকৃতিক আবহাওয়া দেখেন।
তা এটা পাতা লাগা খেলে যাওয়া না, যাইনি দিতে না পরিষ্কার করে মাগো এটা
পাতাগুলো পরিষ্কার করতে
আছে। এইখানে রান্না বান্নার প্রস্তুতি চলছে, এদিকে মাছ ভাজা হতেছে।
কমিউনিটি গাইডলাইনের দেওয়া হয়, হ্যাঁ দেওয়া হয়।
হুম হুম হুম
আগে দিয়ে না।
রান্না বান্নার প্রস্তুতি এখানে, এখানে খাবে মানুষজন আসতেছে। আজকে আমার একটা ভাইয়ের বিয়ে ঠিকঠাক, লোক আসবে, রান্না বান্না একটু পর লোক আসবে, আপনারা দেখবেন ব্লগটি।
কি খবর হচ্ছে?
আজকের মতো ব্লগটি শেষ করব।
আপনি আসলে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।